Good morning. Hi আমা, হাই করো। মিষ্টির ব্রাশ চলে এসছে, এখন হচ্ছে ব্রাশ করতে হবে। ব্রাশ করবে না? দাঁত কোথায়? দাঁত দাঁত কোনটা? হুম, দাঁতটা ব্রাশ করতে হবে তো। ই করো, ই করো, ই। মিছরি আজকে প্রথম দাঁত ব্রাশ করবে ফিঙ্গার ব্রাশ দিয়ে। দেখো মিছরি আসো, দেখ আগে থেকে হা করছে। এখানটা আসো, আমার কোলে আসো, সরে আসো। হ্যাঁ এখানটা বসো, বসো। ই করো, ই ই ই ই ই ই এই দেখো, এই দেখো, খুব মজা পাচ্ছে। হ্যাঁ না, ই করো, ই করো, দেখি দেখি। হুম, হ্যাঁ জি, হাই হাই। এই যে কুলুকুচি করো, একটু কুলুকুচি করো। কুলুকুচি মিশ্রি ভালো করতে পারে। যখনই জল খাওয়ার জন্য দিই তখনই সব জলগুলো ফেলে দেয়। হ্যাঁ, good girl. Hello everyone, Suparnar প্রতিদিনে অনেক অনেক স্বাগতম তোমাদেরকে। আজকে সকাল থেকে শরীরটা একটু খারাপ, তাই আজকে কাজের মানে স্পিড নেই, কাজটা একটু আস্তে আস্তেই করছি। তো শরীর খারাপ হলে এখন কিছু করার নেই, আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম তো করতেই হবে, আর আমার মিশ্রির জন্য আমাকে চলতেই হবে, যাই হয়ে যাক না কেন। তো সকালবেলা এই যে মিশ্রি পাপার খাবারটা রেডি হয়ে গেছে, এখন মিশ্রি পাপার খাবারটা দিয়ে দেবো। ডাল সিটি বসাচ্ছি, মিশ্রিকে ফ্রেশ করিয়ে দিয়েছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আজকে পেঁপে দিয়ে ডাল হবে, তো ডালটা সিটি বসাবো, তো তো পেঁপেটা একসাথেই দিয়ে দিই, তাহলে পেঁপেগুলো ভালো সেদ্ধ হয়ে যাবে। আর মোটা মোটা করে পেঁপেগুলো কাটা, সিটি দিলে ভালো সেদ্ধ হয়ে যাবে, পরে সেদ্ধ করতে গেলে অনেক মুশকিল হবে। আজকে মান কচু আলু দিয়ে তরকারি হবে, আর এটা হচ্ছে সেদ্ধ দেওয়া হবে, এই জন্য বড় করে কাটা হয়েছে। আর এটা হচ্ছে লাউ হবে, আর এখানে মাছের জন্য আলু পটল কেটে রাখা হয়েছে। জামা কাপড় তুলে আনি, বৃষ্টি পড়ছে তো। আজকের ওয়েদারটা সকাল থেকে, দাঁড়া আসছি, সকাল থেকে আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা, তো একটু আগে একটুখানি রোদ উঠেছিল, আবার বৃষ্টি নেমে গেল। ওই যে আর একজন দেখো, দাঁড়াও বাবা, জামা কাপড়গুলো তুলে নি, শুকনো জামা কাপড়গুলো আগে তুলে নি।
আসছি, জামা কাপড় তুলে নি। না, ওই জামা কাপড়গুলো নাও, আমি ওগুলো তুলে নিয়ে আসি। ধরো, ঘরে রাখো, ঘরে রাখো, দু হাতে ধরো। তোর গলায় এটা খোলা হয়নি, নে রেখে দাও। ওই যে গাড়ির ওপর রেখে দাও, তোমার গাড়ির ওপর রেখে দাও, যাও। হ্যাঁ রেখে দাও, রেখে দাও, আমি আসছি, এগুলো তুলে নিয়ে আসি, সব ভিজে যাবে না হলে। দেখ এখানে কতগুলো জামা কাপড় দেওয়া হয়েছে, এখানটায় রোদ্দুর আসে। কি হয়েছে তোমাকে যে জামা কাপড়গুলো আমি ঘরে নিয়ে যেতে বললাম, তুমি ফেলে দিলে কেন মা? হ্যাঁ একটু কাজ করো না তো তুমি, একটু তো তুমি কাজ করো না। ঝিরঝির করে পড়ছে বৃষ্টি। এগুলো কালকে জামা কাপড় শুকিয়ে গেছে, এখানে একটু রোদ এসেছিল বলে দেওয়া হয়েছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। চলো চলো চলো, এগুলো নাও, এই যে তোমার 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 জামা প্যান্ট নাও। কাজের বেলায় কাজ নেই, চলে গেল। কি তুমি খাও খাও করনি তো? একজনকে খাওয়াচ্ছিলাম, তিনি তো খেলেনি না। খা লাড্ডু খা, এই যে লাড্ডু দিয়ে খাওয়াচ্ছি, খাও লাড্ডু খাও।
আজকে মিছরিকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর আবার রান্নাঘরে আসলাম। আর আমার এসব করতে করতে নিরামিষ রান্নাগুলো হয়েও গেছে। নিরামিষ রান্না দিয়ে সকালবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে আমাদের মাছের ঝোলটাও হয়ে গেছে। ওইদিকে যে কালো কড়াইটা দেখতে পাচ্ছ, ওই ওইটাই হচ্ছে আমাদের মাছের ঝোলটা হচ্ছে আর কি, ফুটছে। তো এখন এই যে আমাদের মাছের ঝোলটা নামিয়ে নেব। আর মিছরির জন্য আজকে আলাদাভাবেই করছি। মিছরির জন্য আজকে না মাছের ঝোলের কোনো মশলা রাখা হয়নি, মানে আমাদের মাছের ঝোল করার সময় যে মশলাটা করি সেটা অন্যদিন রেখে দিই লঙ্কা ছাড়া, সেটাই দিয়েই মিছরি মাছের ঝোলটা করে নিই। কিন্তু আজকে রাখতে মনে নেই, সেই জন্য আর কি আলাদাভাবেই করে নিচ্ছি। ওর জন্য একটুখানি পেঁপে দিয়ে মাছের ঝোলটা করছি, পেঁপে আলু দিয়ে। তো দেখো এখানে একটুখানি আদা দিয়ে দিলাম, আর তার সাথে ভাবছি কি একটু গুঁড়ো মশলা আছে, ভাজা মশলা গুঁড়ো করা থাকে, সেটা দিয়ে দেবো। এই যে এই যে ভাজা মশলাটা, এটা এখন একটু দিয়ে দিচ্ছি, ব্যাস তাহলেই হয়ে গেল। তো মাছের ঝোলটা ওদিকে আমি ঢাকা দিয়ে দিয়েছি, একটু কিছুক্ষণ ফুটলে তাহলে হচ্ছে মাছটা সুন্দর নরম হয়ে যাবে, সবজিগুলোও নরম হয়ে যাবে। মেয়েদের বিয়ের আগে আর বিয়ের পরে তো একরকম চেঞ্জ হয়, তার সাথে সাথে মা হওয়ার পরে আরও চেঞ্জ হয়ে আসে। দেখো এখন শরীর খারাপ হলেও আমি যদি অন্য কোনো কাজ নাও করি, তবুও মিছরির কাজগুলো আমাকে করতেই হবে। মানে মিছরির জন্য রান্না করতে হবে, মিছরিকে খাওয়াতে হবে, ওকে জল খাওয়াতে হবে, মানে ওর জন্য যা যে কাজগুলো থাকে সেগুলো আমাকে করতেই হবে। আর বিয়ের আগে শরীরটা খারাপ লাগলে তাহলে কিন্তু রেস্টেই থাকতাম, কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়িতে তো সেটা হয় না। আর শ্বশুরবাড়িতে আমি কখনো কাউকে বলতেও পারি না যে আমার শরীরটা আজকে খারাপ, আমার আজকে কিছু ভালো লাগছে না, আজকের দিনটা একটু রেস্ট নিই, এটা না আমি কখনো বলতে পারি না। যখন শরীর ভীষণ খারাপ থাকে তখন আমি মানে যখন একদম বিছানায় না শুয়ে থাকতে পারি না, বিছানায় শুয়ে থাকতেই হবে, তখন আর কি থাকি। কিন্তু একটু শরীর খারাপ হলো একটুখানি শুয়ে থাকলাম, এটা আমার শ্বশুরবাড়িতে না হয় না। এমন অনেক দিন গেছে যে আমি কাঁদতে কাঁদতে রান্না করেছি, মানে এরকম দিনও গেছে আমার শ্বশুরবাড়িতে। মানে কি বলতো, কমফোর্ট জোন না হলে সেখানে বলাও যায় না যে আমার শরীরটা খারাপ, এরকম একটা ব্যাপার। মানে খুব শরীর খারাপ না হলে আর কি বলতে পারি না।
তো দেখো এখন তো মিছরি এসছে, এখন আমাকে করতেই হবে, কিছু করার নেই। মিছরি মাছের ঝোলটা হয়ে গেছে, আমাদের মাছের ঝোলের সাথে মিছরি মাছের ঝোলটা চলো ঢেকে রেখে দিই।
আস্তে আস্তে দাও, আস্তে আস্তে, লুটি স্লিপ করে কিন্তু।
যাও, আজকে বিকেলে তো একটুখানি ঘুরু ঘুরু হয়নি, আজকে বিকেলবেলা মিছরি ঘুমু ঘুমু করছিল। তো মা সন্ধে দিচ্ছে, গুড ইভিনিং। সন্ধেবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, সকালের পর আর দেখা হয়নি, দুপুরবেলা ঘুমাচ্ছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ বললাম না সকাল থেকে শরীরটা একটু খারাপ ছিল, তো ঘুমিয়ে শরীরটা সত্যি একটুখানি ঝরঝর হয়েছে। আর মিছরিও আজকে দুপুরবেলা ঘুমিয়েছে, ওই জন্য এখন এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলো। আর আজকে দুপুরের পর থেকে না ভালোই বৃষ্টি হচ্ছিলো, বিকেল পর্যন্ত বৃষ্টি হয়েছে, এই এখন একটু বৃষ্টিটা কমেছে। তো মিছরি এখন দাদুর সাথে একটু দোকানে গেল। অনেক দিন হচ্ছে ভেজিটেবিল চপ আমার খুব ভালো লাগে, অনেকদিন খাইনি, তো ওই জন্য বাবাকে আনতে বললাম, বাড়ির কাছেই দোকান। তো মিছরি খাবারটা করছি। তো মিছরি আজকে দুপুরবেলা যেহেতু বিকেলবেলা যেহেতু ঘুরতে পারিনি, ওই জন্য একটুখানি বেরোলো, একটুখানি না বেরোলে ওর আবার ভালোও লাগে না। এই যে আমাদের সন্ধেবেলা টিফিন চলে এসেছে মাম্মা। এই যে মিছরি রয়েছে কর্নফ্লেক্স, দুধ কর্নফ্লেক্স, আর এইটার দিকে মিছরির এখন নজরটা বেশি যাবে, ওই যে দেখতেই পাচ্ছ এটার দিকে নজরটা বেশি। এই যে আমার সন্ধেবেলা টিফিন। মাম্মা এটা ভালো না, পচা, তোমারটা ভালো। এই যে তোমারটা অনেক টেস্টি আর অনেক ভালো। আস্তে আস্তে আস্তে, ওই দেখো দেখেছো বাটি ধরে তুলে নিচ্ছে। আচ্ছা ঠিক আছে, এটা তো তোমারই, তোমাকে দেবো তো। দেখো দেখো কাণ্ডটা দেখো শুধু। থাক থাক থাক, ঝাল লাগবে। ও সরিয়ে দিল ওটা নিয়ে, দেখতে পেলে? ওটা নিয়েই সরিয়ে দিল। মাম্মা ঝাল লাগবে কিন্তু, ওটা গরম। দাও আমাকে, দাও দাও আমাকে, দাও মা। এই যা দেখেছো। আচ্ছা তোমাকে দেবো, তুমি দাও, ওটা ঝাল তোমার চোখে মুখে লাগবে, থাক। আচ্ছা তুমি তুমি এখন কি দেখবে বলো, কি দেখে খাও খাও করবে? কি দেখবে, কি দেখবা, কি দেখবা মা? হাতা দেখবে? আচ্ছা ঠিক আছে, হাতি চালাচ্ছি, দাঁড়াও একটুখানি দাঁড়াও। মিছরি একটু হাতা দেখবে বললো, তাই যে অ্যানিম্যালস বার্ডস এগুলো সব চালালাম, একটুখানি দেখবে। তুমি একটুখানি হাতা দেখবে? এটা কি পাখি? ওই দেখো কি সুন্দর, মা কি কিউট সিংহ, দেখেছো? দেখে খাও খাওটা করে নাও। হ্যাঁ মা। মচিতে নিতে নিতে কে যে নাচে, তাতা থুই থুই তাতা থুই থুই তাতা থুই থুই। এই চুল আঁচড়াতে বলেছি, এই অবস্থা করলো। আমা তুমি এরম ভাবে চুল আঁচড়াও? আমি কি তোমাকে এরম ভাবে চুল আঁচড়ে দিই? ভালো করে একটু চুল আঁচড়ে দাও মা।
ই বাবা রে, আমার মা আমার চুল আঁচড়ে দিচ্ছে দেখেছো? ওরে বাবা রে, ওরে বাবা, আচ্ছা দাও দাও দাও, ওলে বাবা রে, ভূত বানিয়ে দিয়েছে আমাকে, আমাকে ভূতু বানিয়ে দিয়েছে, ভূতু। তুই ভূতু বানিয়ে দিয়েছিস তো আমাকে। টুকি টুকি। ওরে বাবা রে, ওরে বাবা, নিচে নিচে গান করছে, তাই তো তাই তো তাই তো। মা একটু গান করো, একটু গান করো। এটা আবার কি নাচ? এটা তো মিস্টার বিনের মতো নাচ হয়ে যাচ্ছে রে। মামা মামা একটু গান করো, একটু গান করো, একটু গান করো মা, একটু গান করো।
রান্নাঘরে খুব ভালো লাগে থাকতে। আমি রান্নাঘরে আসলে ওকে রান্নাঘরে আসতেই হবে, আসতেই হবে। রান্নাঘর এত ভালোবাসে। এই যে আমি এখন আসলাম একটু দুধ গরম করতে, আর যে ভাতটা গরম করব, উনি চলে এসছে, এখন রান্না দেখবে। আবার শুধু দেখবে না, রান্না করতে হবে, খুন্তি নাড়তে হবে। যা পড়ে গেল। তো এই যে এদিকে ভাতটা গরম বসিয়েছি। আজকেও মা উনুনে ভাত করেছে, এই জন্য হাঁড়িতে কালি দেখি।
ঘুম পেয়ে গেছে মনে হয়, ও ঘুরে ফিরে আমার কাছে আসবে। আমি ছানা করবো তো মা একটুখানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ, এই ম্যাম আমাদেরকে এখন ডিস্টার্ব করবি না, র্যাবিট ভালু কেউ আমাদেরকে ডিস্টার্ব করবি না। আর কাকে বলবো? এই যে ব্যাঙ ডাকছে, ঝিঝি পোকা ডাকছে জানলার পাশ দিয়ে। এই ব্যাঙ ঝিঝি পোকা কেউ আমাদেরকে ডিস্টার্ব করবি না, বলে দাও তো মা, ব্যাঙকে বলে দাও তো যেন আমাদেরকে ডিস্টার্ব না করে। এই ডিস্টার্ব করবি না, আমরা এখন ঘুমু করবো। কি হচ্ছে এটা? পাপা কি করছে? ঢুকে পড়ো মশার ভিতরে, ঢুকে পড়ো, ঢুকে পড়ো, হ্যাঁ ঢুকে পড়ো, যাও যাও ঢুকে পড়ো। টাটা করে দাও সবাইকে, টাটা করো, তাহলে আবার কালকে দেখা হবে। হ্যাঁ মশারি টাঙানো হয়ে গেছে, ঢুকে পড়ো মশারির ভিতরে। হ্যাঁ যাও। এই কোথায় গেল রে মিছরি, কোথায় গেল রে? যা মিছরি ঢুকে গেছে ভিতরে। এখনই চেঁচামেচি শুরু হয়ে যাবে। যাই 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 যাই। তো চলো কালকে দেখা হচ্ছে, আজকে এই পর্যন্তই। ব্লগটা এখানে শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বিদায়, টাটা।